হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন অনেকটাই ভালো আছি। কিছুদিন যাবৎ চোখের একটু সমস্যার কারণে আমি ঠিকঠাক করে কোনো কাজ করতে পারছিলাম না আর কি, মানে নিজের চোখকে একটু রেস্ট দিতে চাচ্ছিলাম। তো যাই হোক, এখন অনেকটাই ভালো আছি। আমার আইবল একটু ইনফেকশন হয়ে গেছে। তো যাই হোক, এখন ওষুধপত্র চলছে। তো যেহেতু কাজ করতে পারছি না, সেই কারণে ফেসবুকে আমি সেরকমভাবে কোনো কিছু পোস্ট করতে পারছি না আমার কাজগুলো। তো তাই ভাবলাম তোমাদের সাথে আজকে একটু চোখকে রেস্ট দিয়ে একটা অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের আমি আগেই বলেছিলাম যে আমার একটা ওয়াল আছে যেখানে আমি আমার হাতের কাজগুলো মানে মানে ওয়ালে লাগিয়েছি। সেটা ভেবেছিলাম কোনো এক সময় তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ভাবলাম আজকেই সেটা শেয়ার করি, কারণ চোখের যেহেতু আমার এই অবস্থা, কাজ করা একটু দায় হয়ে যাচ্ছে, তাহলে এটা শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। সেই ওয়ালটা হচ্ছে আমার ডাইনিং রুমে আছে। আমি তো ক্যামেরাটা ওখানে নিয়ে যাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব। সেখানে একটা ওয়াল আছে যেখানে আমি আমার হাতের কিছু কাজ মানে রেখেছি আর কি। এখনও ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি। আমার ইচ্ছে আছে আরেকটা ওয়ালও করার, কারণ ওই ওয়ালের স্পেসটা অনেকটাই ছোট। তো হয়তো আরও এক দুটো ড্রয়িং ওখানে লাগানো যাবে, কিন্তু যাই হোক, তো যখন ওগুলো করব তখন তোমাদের দেখাবো। কিন্তু এখন আপাতত যেই লুকটা আছে ওয়ালের সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে।
এই যে টোটাল ওয়ালটা বললাম না তোমাদের ছোট, তো এমন একটা সাইট, তো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে আমার সব হাতের কাজ করা আছে, শুধু একটা ফটো ফ্রেম আছে যেটা হচ্ছে আমার হাতে করা না, তবে ওই আইডিয়া করে এগুলো খুব তখন চল ছিল। গত বছর আমি আমার বান্ধবীকেও একটা গিফট করেছিলাম অ্যানিভার্সারিতে, আর আমার অ্যানিভার্সারিতে আমি আমার বরকেও গিফট করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তার আগে তোমাদের সাথে আগে শেয়ার করি আমার সেই ওয়ালটা। এটা তো কিছুদিন আগেই কাজটা করলাম। এটা একটা দিদিভাইয়ের বার্থডে হচ্ছে কেক বোর্ড, কেক বোর্ডের উপর এই কাজটা আমি করেছি। আমি জানি না এই কাজটাকে কি বলে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এটা করেছিলাম। আর এটা আরেকটা, এটা হচ্ছে কিন্তু ওই হচ্ছে হোয়াইট সিমেন্ট দিয়ে করা। এগুলো এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, এখানে বিট আছে অনেকগুলো, শক্ত হয়ে আছে এগুলো। তো যাই হোক, এটা একটা, এটা কালো মধ্যে করেছিলাম। আর এটাও হোয়াইট সিমেন্ট দিয়ে করা, এগুলো কেক বোর্ডের উপরে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্যানভাসের উপরে করা, অনেকটাই বড়। ক্যানভাসের উপরে আমি করেছিলাম একটা কলকা।
যেটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আরেকটাও ইচ্ছা আছে ক্যানভাসের উপর কাজ আমি করব, কিন্তু যেহেতু এখন অলরেডি অনেক কাজ জমা পড়ে গেছে, এগুলো শেষ হোক তারপর আমি করে এটা ওয়ালে লাগাবো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, আশা করি ওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এটাও কেক বোর্ডের উপরে করা, এগুলো বিয়ের বছর করেছিলাম এই কাজগুলো। এটার মধ্যে হচ্ছে ওই স্টোনগুলো লাগিয়েছিলাম। এটাও কেক বোর্ডের উপরে করা, এটা ছোটো পুচকুর বার্থডের কেক বোর্ডের উপর করা। টোটালটা কাজ দিয়ে আমি করেছি, এগুলো অনলাইনে পাওয়া যায়, কাজগুলো আমি এনেছিলাম তখন এটা করেছিলাম। আর এটাও একটা আমার পছন্দের কাজ। এটা হচ্ছে প্লাইয়ের উপরে করা, এটা একটা প্লাই, পুরোটা কালো করে তারপরে আমি ব্রাউন এবং হোয়াইট দিয়ে কাজ করেছি, যেটা আমার এই ওয়ালটাকে বেশি অ্যাক্টিভ করে তোলে, ভীষণ ভালো লাগে আমার। তো এই হলো আমার পুরো ওয়াল। আর এই যে তোমাদের সাথে শেয়ার করি, এই যে এটা আমি একটা বানিয়েছিলাম, কোনো এক সময় তোমাদের ফুল লুক অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এভাবেই আমি আমার ওয়ালটা সাজিয়েছি। তোমাদের সেটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ইচ্ছা আছে এখানে আরও কিছু আমি আর কি, যেহেতু ডাইনিং রুম এটা আমার, তো আমি ভেবেছি এখানে আরও এক দুটো লাগানো গেলে লাগানো যেতে পারে। তো যাই হোক, আমি তো একটা ইচ্ছা আছে আমি ক্যানভাসের উপর একটা করব, ভীষণ ইচ্ছে একটা ড্রয়িং আমি দেখে রেখেছি, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি রেখে দিয়েছি এই ড্রয়িংগুলো, তো সেটা করার ভীষণ ইচ্ছে আছে। তো যাই হোক, যখন ওটা করবো শেয়ার করবো। আজকে তোমাদের এই আমার স্পেশাল ওয়ালটা শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এরকম নতুন নতুন প্রচুর কাজ দেখার জন্য। আজ আসছি, টাটা।